শয়তান মানুষের মনের খবর জানে, এটা বলা যাবে না, তবে শয়তান মানুষের চিন্তা শক্তিকে প্রভাবিত করে মানুষকে ধোকায় ফেলে তাকে দিয়ে গুনাহ করাতে পারে। এই ক্ষমতা আল্লাহ পাক শয়তানকে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় শত্রু হলো শয়তান। আল্লাহর অনুগ্রহ ছাড়া কোনো মানুষের পক্ষে তার প্রতারণা থেকে আত্মরক্ষা করা সম্ভব নয়। শয়তান অর্থ বিদূরিত, বিতাড়িত, বঞ্চিত ইত্যাদি। শয়তান থেকে বিদূরিত এবং কল্যাণ থেকে বঞ্চিত বলে শয়তানকে শয়তান বলা হয়। এছাড়া তার আরও নাম আছে। শয়তানের খাদ্য হলো হাড়, গোবর ইত্যাদির ঘ্রাণ ও বিসমিল্লাহ বর্জিত খাদ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে খাবার গ্রহণের সময় বিসমিল্লাহ পড়া হয় না, শয়তান তা নিজের জন্য বৈধ মনে করে। তার পানীয় হলো মদ, শিকারের ফাঁদ হলো নারী, বার্তাবাহক হলো গণক, কিতাব হলো অশ্লীল কল্পিত গ্রন্থাবলী, কথা হলো মিথ্যা, মুয়াজ্জিন হলো বাঁশি, বাদ্যযন্ত্র, উপাসনালয় হলো বাজার। আল্লাহ যখন শয়তানকে জান্নাত থেকে বের করে দেন, তখন সে চারটি বিষয়ের আবেদন করে। তা হলো, এক, কিয়ামত পর্যন্ত জীবন লাভ। আল্লাহ তার এ প্রার্থনা কবুল করেন। আল্লাহর বাণী, ইবলিশ বলল, আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত সুযোগ দিন। আল্লাহ তাআলা বলেন, তুমি সুযোগ প্রাপ্তদের অন্তর্ভুক্ত হলে। সূরা আরাফ আয়াত পনেরো। দুই, আমার জীবিকার ব্যবস্থা করতে হবে, এ আবেদনও কবুল করা হলো। তিন, আমাকে মানুষের দৃষ্টিশক্তির অন্তরাল হওয়ার সুযোগ দিতে হবে, এটাও কবুল করা হলো। চার, আমি যেন মানবদেহের শিরা উপশিরায় চলাচল করতে পারি, এ দোয়াও কবুল করা হয়। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই শয়তান আদম সন্তানের শিরা উপশিরায় বিচরণ করে। সহিহ বুখারী হাদিস বারোশো অষ্টআশি, সহিহ মুসলিম হাদিস একুশশো চুয়াত্তর। শয়তানের ক্ষতি থেকে বাঁচার বিভিন্ন ধরনের আমল কুরআন ও হাদিসে বর্ণিত হয়েছে, যেমন এক, আল্লাহর কাছে প্রার্থনা করা। আল্লাহ বলেন, যখন কোরআন পাঠ করা হবে তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করবে। আউযুবিল্লাহ পাঠ করো, সূরা নাহল আয়াত আটানব্বই। অনুরূপ সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহু আকবার, আয়াতুল কুরসি ইত্যাদি পাঠের কথাও এসেছে। দুই, কাজে কর্মে সতর্কতা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্যাস্তের পর আধা ঘন্টা পর্যন্ত ঘরের দরজা জানালা বন্ধ রাখবে এবং বাচ্চাদের ঘরের বাইরে যেতে দেবে না, কারণ এ সময় শয়তান চলাচল করে। ঘরের দরজা জানালা বন্ধ রাখলে শয়তান প্রবেশ করতে পারে না। সহিহ বুখারী। তিন, ভালো প্রবণতাকে প্রাধান্য দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই আদম সন্তানের উপর শয়তানের একটি প্রভাব আছে, অনুরূপ ফেরেশতারও একটি প্রভাব আছে। শয়তানের প্রভাব হল অকল্যাণের প্রতিশ্রুতি দেওয়া এবং সত্যকে মিথ্যা প্রতিপন্ন করা, আর ফেরেশতাদের প্রভাব হল কল্যাণের প্রতিশ্রুতি দেয়া এবং সত্যের প্রতি সমর্থন জ্ঞাপন করা। সুতরাং যে ব্যক্তি কল্যাণের অবস্থা উপলব্ধি করে সে যেন জেনে রাখে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়েছে।
কাজেই তার উচিত আল্লাহর প্রশংসা করা। আর যে ব্যক্তি অকল্যাণের অবস্থা উপলব্ধি করে সে যেন অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত পাঠ করেন, শয়তান তোমাদের দারিদ্রতার ভয় দেখায় এবং অশ্লীলতার প্রতি নির্দেশ দেয়। সুনানে তিরমিজি। চার, নামাজে মনোযোগ সৃষ্টি। ওসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করি, হে আল্লাহ রাসূল, শয়তান আমার ও আমার নামাজ কিরাতের মধ্যে অন্তরায় হয়ে দাঁড়ায় এবং তাতে জটিলতা সৃষ্টি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি যখন তার উপস্থিতি অনুভব করবে তখন তার কুমন্ত্রনা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে এবং তোমার বাঁ দিকে তিনবার থুতু ফেলবে। মুসলিম শরীফ।